হাত বাড়িয়ে ছুই না তোকে মন বাড়িয়ে ছুই দুইকে আমি এক করি না এককে করি দুই হেমের মাঝে শুই না জবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালে পায়ের ছায়া আমাকেই তুই পাবি তবুও তুই বলিস যদি যাই দেখবি তোর সমুখে পথ নাই তখন আমি একটু হাত বাড়িয়ে জড়াবো তোর বিদায় দুটি পায়ে তুই উঠবি আমার নায়ে আমার বই তরণী নাই নায়ের মাঝে বসবো বটে মাঝে শোব হাত দিয়ে তো ছোব না মুখ দুঃখ দিয়ে ছোব